আমি কিন্তু আগে গপ গপ করে মেলায় গিয়ে কিন্তু ফুচকা খেয়ে ফেললাম, কারণ ফুচকাটা কিন্তু দারুণ ছিল এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমি অনেক টাকার ফুচকা খেয়ে ফেললাম।
क्या बोला तूने?
হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন ভ্লগে কিন্তু সবাইকে স্বাগত জানানো যাচ্ছে এবং কেমন আছেন আশা করছি কিন্তু সবাই ভালো রয়েছেন। সো আমি আজকে কিন্তু চলে গেছিলাম গুপ্তিপাড়া রথের মেলাতে। সো রথের মেলায় গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস দেখলাম এবং মজা করলাম এবং বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স হলো, কারণ অনেক বছর পর আমি রীতিমতো গেলাম, কারণ আগের বছর ঠিকঠাকভাবে রথের মেলায় কিন্তু আমি ভিজিট করতে পারিনি। সো এই বছর আমি কিন্তু অলরেডি ভিজিট করে গেছি এবং ছিলাম, এবং আমি ফার্স্ট মানে রথের দিন কিন্তু যেতে পারিনি কারণ আমার শরীর খারাপ ছিল। সো আজকে কিন্তু আমি মেলায় চলে গেছিলাম এবং মেলায় গিয়ে বেশ মজা করলাম এবং অনেক কিছু দেখলাম এবং সেগুলোই আমি আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করব। সো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন এবং নতুন ভ্লগে সবাইকে কিন্তু স্বাগত। এবং আপনারা এখন দেখছেন অল টিপস Surajit এর পেজ থেকে, আমি আছি আপনাদের সাথে Surajit. তো ভ্লগটা কন্টিনিউ করুন।
হেলিকপ্টার, তাই না? বাচ্চারা বসে আছে।
হেলিকপ্টার ঘোরে না তো, হেলিকপ্টার তো ওড়ে।
এই ঘুরছে বাচ্চারা, একজন দুজন তিনজন আছে না বসে।
এই মেলায় এসে কিন্তু একটা জিনিস কিন্তু খাও না খাও, তবে লোকের ঠেলা কিন্তু খেতে তোমাদের হবেই। সো আজকে যে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল মেলাতে, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে হাঁটা যাচ্ছিল না এমন। আর এই যে রথযাত্রা, যে রথ আমি দেখাতে পাচ্ছি আপনাদেরকে, জুম করে দেখালাম। এই যে মেয়েদের কিন্তু ফেভারিট জিনিসের দোকান, ঠিক আছে। আমি এখানে চলে এসেছিলাম এবং কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। সো মেয়েদের কিন্তু যাবতীয় সাজের জিনিস, মেকআপের জিনিস এবং কানের, নাকের অনেক কিছু কিন্তু ছিল এই দোকানটাতে। সো আমি একটুখানি ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ কিন্তু নিয়ে নিলাম। সো ভালো লাগলে অবশ্যই লাইক করুন।
ठीक है।
দেখো এখানে কিন্তু অনেক রকম সাজের জিনিস রয়েছে এবং আমি এখান থেকে ছিল আমার সাথে যে তাকে আমি কিছু কিনে দিচ্ছিলাম। তো সঙ্গে আরও কিছু লোক আমার সাথে গেছিলো, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই আমরা মেলায় একসাথে গেছিলাম। তো সে সময় গিয়ে দেখলাম প্রচণ্ড একটা ভিড় ছিল মেলাতে এবং মেলার জিনিসপত্র কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর মেলাতে কিন্তু বেশ কম দামে সস্তা জিনিস পাওয়া যায়। যেমন এই ফুলদানিগুলো দেখুন, অনেক কম দামে পাওয়া যাচ্ছিলো, 20 টাকা 30 টাকাতে কিন্তু ভালো ভালো ফুল, মানে ঘরে আপনাদের সাজানোর মতো কিন্তু বেশ ভালো ভালো কিন্তু আইটেম ছিল মেলার মধ্যে। কিন্তু মেলাতে যেটা গিয়ে কিন্তু না খেলে না একদম, সেটা কিন্তু ফুচকা খেতেই হবে মেলায় গিয়ে আমাদেরকে। তো আমি কিন্তু প্রথমে ফুচকা দেখে ফেলেছিলাম এবং ফুচকা কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি আমি। দেখতে পাচ্ছ বেশ ভালো বড় সাইজের কিন্তু ফুচকা। আমি কিন্তু অনেক টাকার ফুচকা খেয়ে ফেলেছিলাম এবং পেট ভরে গেছিলো আমার, কারণ সব থেকে বেশি খেয়েছিলাম ফুচকা মেলায় গিয়ে, তারপরে যা কিছু খেয়েছি।
ওকে।
আমরা কিন্তু এখন রাস্তা দিয়ে হেঁটে চলেছিলাম এবং কিন্তু ভিড়টা তোমাদেরকে দেখাতে পারছিলাম প্রথমে। এবং মেলাতে কিন্তু বেশ সব রকম জিনিস কিন্তু পাওয়া যায়, এর জন্য বেশ ভালো লাগে মেলায় আসতে। এবং আমাদের কিছু জরুরি কিছু দ্রব্য আমরা মেলা থেকে কিন্তু কিনতে পারি এবং মেলাতে কিন্তু সব রকমের দোকান কিন্তু আসে, এটা একটা ভালো ব্যাপার। এবং আমাদের রথের মেলার জন্য আমরা কিন্তু এই একটা বছর কিন্তু ওয়েট করে যাই, ঠিক আছে। একটা সুন্দর একটা পরিবেশ এবং রথের মেলা হরেক মাল 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা সব রকম থাকে। আর আমি গেছিলাম হচ্ছে রাত্রির ঠিক 9:30 থেকে 9:45টার মধ্যে, কারণ সেই টাইমে গেছিলাম, ভাবছিলাম হয়তো গিয়ে হয়তো ভিড়টা হয়তো কম পাবো, তো কিন্তু আমার ধারণাটা কিন্তু বেসিক্যালি মানে একদম বেসিক্যালি ভুল হয়ে গেছে। কারণ দেখতে পাচ্ছ কতটা ভিড় রাস্তাঘাটে, দেখো লোকে শুধু মাথা দেখা যাচ্ছে। এবং দোকানগুলোতে কিন্তু সেরকম পরিমাণে ভিড় নেই যতটা আমি আশা করেছিলাম যে এত ভিড় থাকবে, এত কিছু থাকবে। সো সেরকম পরিমাণে কিন্তু ভিড় ছিল না মেলাতে। সো দেখো লোকের ভিড়টা শুধু জাস্ট দেখতে থাকো, প্রচণ্ড একটা ভিড় কিন্তু মেলাতে হয়েছে অত রাতেও কিন্তু। এইবার তোমাদেরকে দেখাই জগন্নাথ বলরাম সুভদ্রার মাসির বাড়ি। এটা যে দেখছো এই মন্দিরটা, এই মন্দিরটাই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা যে রয়েছে তার কিন্তু মাসির বাড়ি। এখানেই কিন্তু তারা রথে করে এসছে। আমি কিন্তু দেখাতে পাচ্ছি হালকা জুম করে, দেখতে পাচ্ছ ওরা কিন্তু ঠাকুর যারা রয়েছে জগন্নাথ বলরাম, ওরা কিন্তু ঘরে রয়েছে কিন্তু। এই যে সেই রথ, যেই রথে করে চেপে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা তার মাসির বাড়িতে এসছে। এবং এই রথের বয়স যদি বলি আমি, অন্তত 400 বছর হতে যাচ্ছে গুপ্তিপাড়ার রথযাত্রা, কারণ অনেকটাই পুরনো রথযাত্রা। এবং এই রথযাত্রা, যে রথটিকে আপনারা দেখছেন এখন, এই রথটির কিন্তু হাইট এতটাই উচ্চতা ছিল এবং আমার বাড়ি থেকে, অর্থাৎ আমার বাড়ি রথতলা থেকে হয়তো 3 কিলোমিটার হবে, 3 থেকে 4 কিলোমিটার, 3 থেকে 4 কিলোমিটার দূর থেকে এই রথের চূড়া কিন্তু এক সময় দেখা যেত। তার মানে বুঝতেই পারছেন যে এই রথের চূড়া এবং এই রথের হাইট কতটা বড় ছিল এক সময়। কিন্তু কিছু প্রবলেম বা কিছু সমস্যার জন্য আস্তে আস্তে রথ ছোট করে দেওয়া হয়েছে, কারণ বছর বছর অনেক মানুষ মারা যেত রথের তলায় পিষ্ট হয়ে, কারণ রথের চাকাও অনেক বড় ছিল আর বড় ছিল। তারপরে কিন্তু রথ ঠিক এইরকম হাইট করে দেওয়া হয়েছে, তারপর থেকে কিন্তু আর মানুষ মারাও যায় না।
Few minutes later.
So রথের মেলায় গিয়ে বা অন্যান্য মেলায় গিয়ে এইগুলোতে কারা কারা চেপেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার আমাকে জানাতে পারেন। এবং এইগুলোতে কিন্তু আমি চাপতে পারি না একদম, কারণ চাপলে আমার মাথা ঘুরবে, বমি ফমি হয়ে যাওয়ার ভয় আছে, ঠিক আছে। কারা কারা চাপতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো আজকের ব্লগটি এই অবধি থাকছে, আবার কোনো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তখন ভালো থাকবেন ততক্ষণ।